একজন সাহাবীকে নিয়ে কোরআনে ১৬টি আয়াত নাজিল হয়েছে। সেই সৌভাগ্যবান সাহাবীর নাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু। ঘটনাটা এরকম, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ গোত্রের কয়েকজন নেতাকে ইসলাম সম্পর্কে বলছিলেন। সে সময় আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু এসে হাজির হলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন তার থেকে কিছু আমাকে শিখিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিরক্ত বোধ করলেন, তবে তার কথায় কোনো গুরুত্ব না দিয়ে কুরাইশ নেতাদের সঙ্গেই কথা চালিয়ে গেলেন। কুরাইশ নেতাদের সঙ্গে আলোচনা শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখনই আল্লাহ ওহী নাজিল করলেন। ধর্ম নিয়ে জানার আগ্রহের কারণে আল্লাহ আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহুকে মর্যাদা দিয়ে কোরআনে আয়াত নাজিল করেছেন। এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহুকে খুব সম্মান করতেন। তিনি এলে ডেকে কাছে বসাতেন, কুশল জিজ্ঞেস করতেন এবং কিছু প্রয়োজন থাকলে তা পূরণ করতেন। ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু ছিলেন অন্ধ। তার বাড়ি ছিল মসজিদ থেকে একটু দূরে। সবসময় তার সাহায্যকারীও ছিল না। এত অসুবিধা সত্ত্বেও তিনি জামাতে নামাজ আদায় করতেন। মদিনায় হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু এবং বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহুকে মুয়াজ্জিন নিয়োগ করেন। বিলাল রাদিয়াল্লাহু আযান দিতেন আর ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু দিতেন ইকামত। আবার কখনো উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আযান দিতেন, বিলাল রাদিয়াল্লাহু ইকামত দিতেন। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম পর্বের বিশ্বাসীদের একজন। মক্কার অন্যদের মতো তিনিও কুরাইশদের উৎপীড়নের শিকার হয়েছিলেন। সে সব জুলুমেও তার ঈমান দুর্বল হয়ে পড়েনি। তিনি এবং মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু সাহাবীদের মধ্যে সর্বপ্রথম মদিনায় হিজরত করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি অসম্ভব ভালোবাসতেন। কোরআন শিক্ষার প্রতি ছিল তার প্রবল আগ্রহ। মদিনাবাসীকে তিনি কোরআন শেখাতেন। দৃষ্টিশক্তি না থাকায় তিনি যুদ্ধে অংশ নিতে পারেননি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাইরে কোনো অভিযানে গেলে ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহুকে স্থলাভিষিক্ত করে যেতেন।
এ সময় তিনি মসজিদে নববীতে নামাজের ইমামতির দায়িত্ব পালন করতেন। এভাবে মোট ১৩ বার তিনি এ গৌরব অর্জন করেছিলেন। ১৪ হিজরিতে উমর রাদিয়াল্লাহু তার খিলাফতের সময় পারস্য বাহিনীর সঙ্গে চূড়ান্ত এক যুদ্ধের সিদ্ধান্ত নিলেন। সব মুসলিমকে তিনি যুদ্ধে অংশ নেয়ার আহ্বান জানালেন। চারদিক থেকে সবাই বন্যার স্রোতের মতো মদিনার দিকে আসতে থাকে। আবদুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু মুজাহিদের কাতারে শামিল হয়েছিলেন। ইতিহাসে এটি Qadisiyyah র যুদ্ধ নামে পরিচিত। মুসলিম বাহিনী যখন Qadisiyyah য় পৌঁছালো, আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তখন বর্ম পরে যুদ্ধের সাজে সজ্জিত হয়ে সামনে এলেন। তাকে মুসলিম বাহিনীর পতাকা বহনের দায়িত্ব দেওয়া হয়। পতাকা হাতে নিয়ে তিনি বলেন, এ পতাকা সমুন্নত রাখব, নয়তো মৃত্যুবরণ করব। কাদেসিয়া প্রান্তরে মুসলমান ও পারস্য বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়। যুদ্ধের তৃতীয় দিনে মুসলিম বাহিনীর বিজয়ের মধ্য দিয়ে তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যটির পতন ঘটে। অসংখ্য শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত হয় এ মহাবিজয়। হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু ছিলেন সেই অগণিত শহীদদের একজন। যুদ্ধ শেষে দেখা গেল রক্তে ক্ষতবিক্ষত ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু এর শরীরটি জড়িয়ে আছে মুসলিমদের সেই পতাকা।